নমস্কার বন্ধুরা, welcome to Pinki's Kitchen and Vlogs. Pinki's Kitchen and ব্লগসে আমি pinki সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। চলো আজকে নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এলাম, যেটা কিনা পটল দিয়ে তৈরি করব। বন্ধুরা, এটা একটা ইউনিক রেসিপি। দেখো, প্রথমে পটল আমি কেটে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি, আর সঙ্গে রয়েছে ডিম। ডিম দিয়ে এই রেসিপিটা তোমরা কখনো খেয়েছো কিনা কমেন্টের মাধ্যমে জানিও বন্ধুরা। চলো, কাটা ধোয়া হয়ে গেছে। পুরো রেসিপিটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। দেখো, প্রথমে ডিমগুলোকে আমি ফাটিয়ে নিয়েছি একটা প্লেটের মধ্যে। ডিমটাকে ফাটিয়ে নিলাম, সেক্ষেত্রে খুব সুবিধে হবে। এবার কড়াই খুব ভালো করে গরম করে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেল। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। দেখো, তেলটাও ধোয়া উঠছে, গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কেটে রাখা পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলো হালকা লাল লাল ভেজে নেব। পটলগুলো একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। এখন সকলের বাড়িতেই পটল রয়েছে। এক এক দিন এক এক রকমভাবে রান্না করে খেয়ে দেখো বন্ধুরা, খেতে খুব ভালো লাগবে। যারা পটল খেতে চাইবে না, এই রেসিপিটা তৈরি করলে তারা পটলও খুব ভালোবেসে খেয়ে নেবে। এদিকে চলো, লবণে লবণ দিয়ে দিলাম আমি ডিমের মধ্যে। দেখো, ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি খুব ভালো করে। ডিমটাকে ফেটানো হচ্ছে। দেখো, খুব সুন্দরভাবে ফেটিয়ে নেওয়া হলো ডিমটা। খুব সুন্দরভাবে লবণের সঙ্গে মিশে গেছে। এদিকে চলো, পটলটাও লাল লাল অবস্থায় হয়ে এসেছে, হালকা ভাজি হয়ে গেছে পটলটা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাপ হলুদ গুঁড়ো আর লবণ। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে আর একটু ভালো করে ভেজে নেব। খুব সুন্দরভাবে নেড়ে নেওয়া হলো। চলো, ভাজি হয়ে গেছে। দেখো, কালারটা প্রায় একটু পাল্টে এসেছে বন্ধুরা। একটু নেড়ে চেড়ে নিলাম। পটলটা আমার ভাজি হয়ে গেল। এবার একটু সাইড করে তেল ছেঁকে তুলে নেব পটলগুলো। দেখো, পটলগুলোকে তোলা হচ্ছে।
তেল থেকে ছেঁকে ছেঁকে পটল তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দেখো ফেটিয়ে যে ডিমটা রেখেছিলাম নুন দিয়ে, সেটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে ছেড়ে দেওয়া হলো। এবার খুব সুন্দরভাবে একটু নেড়ে চেড়ে নেওয়া হচ্ছে। ডিমটাকে একটা ভুজিয়া তৈরি করে নেব। দেখো খুব সুন্দরভাবে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি, যেন ডিমের একটা কাঁচা গন্ধ না থাকে। দেখো ভাজা হচ্ছে, একদম ভাজি হয়ে গেছে। দেখতে পেলে বন্ধুরা, আমি একটু ভালো করেই ভেজেছি, কারণ ডিমের একটা কাঁচা গন্ধ থাকে, সেটা আর থাকবে না। লাল লাল করে ভেজে নিয়েছি। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এবার এই ভুজিয়াটা তুলে নেব। দেখো ভুজিয়াটা একদম লাল হয়েছে, তোলা হয়ে গেছে। এবার ওই তেলে আমি আর একটু তেল দিলাম। তেল দিয়ে এবার কী কী ফোড়ন দিচ্ছি দেখে নাও বন্ধুরা। দেখো দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে একটু ফোড়নটা হতে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম কেটে রাখা আলু। আলুটাকে একটু লাল লাল করে ভেজে নেব। চলো আলুটা একটু লাল লাল করে ভাজা হবে। এবার আমি মশলাটা করে নিই। কী কী মশলা দিচ্ছি এর মধ্যে দেখো, নিয়েছি পাকা লঙ্কা, নিয়েছি আদা, আর সঙ্গে নিয়ে নিলাম কাজু বাদাম। সব কিছু পরিমাপ মতো নিয়েছি। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিলাম সাদা জিরে। সাদা জিরে দিয়ে দিলাম। পটলের পরিমাপ অনুযায়ী সমস্ত মশলাটা আমি নিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পরিমাপ মতো জল। জল দেওয়া হয়ে গেছে। এবার খুব সুন্দরভাবে সম্পূর্ণটা একসঙ্গে বেটে নেব। দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে বাটা হয়ে গেছে, বাটা রেডি হয়ে গেল। এবার এদিকেও লাল লাল করে আলুটা ভাজা হয়ে গেছে। আলু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি দেখো শুকনো লঙ্কার গুঁড়ো, রয়েছে হলুদ গুঁড়ো, রয়েছে পরিমাপ মতো লবণ। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সেক্ষেত্রে কালারটা একটু ভালো আসবে। চলো এবার একটু হালকা ভেজে নেব। ভাজা হচ্ছে।
হলুদের গন্ধটা সেক্ষেত্রে থাকবে না। একটু ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম বেটে রাখা মশলাটা। বেটে রাখা মশলাটা দিয়ে দেওয়া হয়ে গেল। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখো খুব সুন্দরভাবে মেশানো হচ্ছে, কালারটাও বেশ ভালোই লাগছে। দেখো একটু মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব যে মশলার বাটি ধোয়া জলটা। কোনো মশলাই নষ্ট করব না, সেই জন্য আমি বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব সুন্দরভাবে কষাতে হবে বন্ধুরা। চলো দেখো দেখো একদম কষে গেছে, আলুর সঙ্গে সমস্ত মশলা একদম খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা পটলগুলো। ভেজে রাখা পটল দেওয়া হয়ে গেছে। এবার এই পটলের সঙ্গে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব এবং পটলের সঙ্গে মশলার সঙ্গে আর একটু কষিয়ে নেব। যে কোনো রেসিপির ক্ষেত্রে মশলাটা যত ভালো করে কষানো হবে রেসিপিটা খেতে তার স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে সব কিছু। দেখতে পেলে বন্ধুরা, দেখো একদম মাখো মাখো হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব পরিমাপ মতো জল। জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এখানে তোমরা গরম জল ব্যবহার করতে পারো, সেক্ষেত্রে খুব ভালো হবে বন্ধুরা। আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি। দেখো মশলার সঙ্গে একটু মিশিয়ে নিলাম। এবার খুব ভালোভাবে ফুটতে দেব ঝোলটাকে, কিছুক্ষণ হতে দেব। দেখো একদম টকবক টকবক করে ফুটছে। একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। দেখো অনেকটাই ফুটে এসেছে এবং ঝোলটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমার আলু পটল সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবে। ঝোলটাও মাখো মাখো হয়ে এসেছে বন্ধুরা। এবার আমি এর মধ্যে অ্যাড করে দেব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে দিলাম। এবার এই ডিমের সঙ্গে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর কিছুক্ষণ হতে দেব, তাহলেই রেসিপিটা তৈরি হয়ে যাবে বন্ধুরা।
দেখো ফুটছে টকবক টকবক করে। চলো রেসিপিটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। এবার আমি একটু নেড়ে চেড়ে নিলাম। এবার উপর থেকে গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। তোমরা এখানে ঘি অ্যাড করতে পারো, সেক্ষেত্রেও খুব ভালো হবে বন্ধুরা। আমি গরম মশলা দিয়েই করে নিলাম, একটু গরম মশলার সঙ্গে মিশিয়ে দিলাম। দেখো রেসিপিটা কত সুন্দর মাখো মাখো হয়েছে। তৈরি হয়ে গেল আমার ডিম পটলের এই রেসিপি। তোমাদের কাছে কেমন লাগলো বন্ধুরা জানাতে একদম ভুলো না কিন্তু। এইভাবে তোমরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খেতে খুব সুস্বাদু, বড় থেকে ছোট সকলেই আঙ্গুল চেটেপুটে খাবে। হুম, তোমরা একবার বানিয়ে দেখো বন্ধুরা, তারপরে কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে একদম ভুলো না কিন্তু। এতটাই সুস্বাদু হয়েছিল এই রেসিপিটা। বন্ধুরা ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু রয়েছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাতে ক্লিক করে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাওয়ার জন্য। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে প্লেটে সাজিয়ে নিয়েছি। ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই এই রেসিপিটা খেতে খুব ভালো লাগবে। দেখো একদম মাখো মাখো হয়েছে, কত সুন্দরভাবে সহজভাবে রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমাদের কাছে কেমন লাগলো জানাতে একদম ভুলো না। Thanks for watching. তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। টাটা, বাই বাই বন্ধুরা।